আপনার হাতের মধ্যে যদি কিছু চুল রাখার পরে সূরাতুল ইখলাস তেলাওয়াত করে যদি হাতের মধ্যে যেই চুলগুলো নিয়েছেন সেই চুলের মধ্যে ফু দিতে পারেন, আল্লাহ পাক আপনাকে কি ফলাফল দিবেন জানলে অবাক হয়ে যাবেন, হয়রান হয়ে যাবেন। এত বেশি বেনিফিট আপনি পাবেন চিন্তাও করতে পারবেন না। অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ একটি ভিডিও। সূরাতুল ইখলাস তেলাওয়াত করে তিনবার হাতের মধ্যে কিছু চুল নেবেন, ওই চুলের মধ্যে ফু দিবেন, ফলাফল কী পাবেন যদি জানতে চান তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন, হয়রান হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। আপনার পৃথিবীতে আর কোনো কবিরাজের কাছে যেতে হবে না। মাত্র 7 দিন Amol করবেন, বেশি দিন Amol করতে বলবো না। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটিতে অমনোযোগী থাকবেন না, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। আমি আপনাকে একেবারে সহজে হাতে কলমে বুঝিয়ে দেব। বাসা বাড়িতে বসে বসে আপনি নিজে Amol করবেন, আর কারো কাছে যেতে হবে না ইনশাআল্লাহ। কোনো কবিরাজ মবিরাজ কিচ্ছু লাগবে না, বাসা বাড়িতে বসে বসে আপনি নিজে Amol করবেন। আজকের আমলটি কিন্তু প্রতিটি নারী পুরুষের জন্য একান্ত জরুরি, এটা প্রত্যেকের লাইফে প্রয়োজন হতে পারে। যাই হোক, প্রথম নাম্বারে আমরা সূরাতুল ইখলাস নিয়ে কিছু কথা বলি। ছোট্ট জিনিস, ছোট্ট একটি সূরা, তার ভেতরে এই সূরাটির ভেতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এত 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 নিয়ামত ঢুকিয়ে দিয়েছেন, এগুলো বলা খুবই কঠিন, বলে কখনো শেষ করা যাবে না। এত বেনিফিট আল্লাহ তাআলা সেই সূরার ভেতরে দিয়েছেন। ওকে, আসুন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই পৃথিবীর প্রতিটি জিনিস পছন্দনীয়। কোরআনুল কারীমের কথা তো নাই বললাম, সেটা তো আল্লাহ তাআলার কালাম, সুবহানাল্লাহ বলবেন না। সূরাতুল ইখলাসের বিষয় নিয়ে যদি একটু কথা বলি, আমি একটি প্রসিদ্ধ হাদিসের কথা আপনাদেরকে অনেকবার শুনিয়েছিলাম যে সূরাতুল ইখলাস সম্পর্কে এমন একটা হাদিস পাওয়া যায়, আপনি যদি মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে সূরাতুল ইখলাস বেশি বেশি তেলাওয়াত করেন, ভালো করে মনে রাখবেন, ঈমানের সহিত আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করে ভরসা রেখে আপনি যদি বেশি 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 সূরাতুল ইখলাস তেলাওয়াত করতে পারেন, তাহলে আপনি লিখে রাখেন আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা আপনি পেয়ে যাবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা যদি একবার পেয়ে যান মেরা আজিজ, এটা তো দুনিয়ার কোনো ভালোবাসা নয়। দুনিয়ার ভালোবাসাগুলো স্বার্থ শেষ হয়ে গেলে, দুনিয়ার ভালোবাসাগুলো স্বার্থ যখন শেষ হয়ে যায়, দুনিয়ার ভালোবাসাগুলো একেবারে শেষ হয়ে যায়। দুনিয়ার ভালোবাসা বেশি দিন টিকে না। দুনিয়ার ভালোবাসা আবেগ যতক্ষণ থাকে ততক্ষণ পর্যন্ত থাকে, আবেগ শেষ হয়ে গেলে পৃথিবীতে আর কোনো বেশি দিন ভালোবাসা থাকে না। এজন্য মেরে দোস্ত, আমি আপনাকে বলবো, আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর পরিপূর্ণ ভরসা রেখে ঈমান এনে বেশি বেশি সূরাতুল ইখলাস তেলাওয়াত করেন। একবার তেলাওয়াত করবেন 10 পারা, দুইবার তেলাওয়াত করবেন 20 পারা, তিনবার তেলাওয়াত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পুরা কোরআনুল কারীম খতম করলে যে নেকি হয় সেই পরিমাণ নেকি রব্বুল আলামিন আপনাকে দিয়ে ফেলবেন। ওকে, মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে, দুনিয়ার ভালোবাসার জন্য কত কিছু করেছেন, কি পেয়েছেন? গোড়ার ডিম ছাড়া কিচ্ছু পান নাই। কত নির্ঘুম রাত কাটিয়ে দিয়েছেন, কিচ্ছু পান নাই, গোড়ার ডিম পেয়েছেন। এজন্য আমি বলবো, আল্লাহ পাক রব্বুল আলমিনের যদি ভালোবাসা পেতে চান, আল্লাহ পাক রব্বুল আলমিনের ভালোবাসা যদি অন্তরে রেখে রাখতে চান, আল্লাহ পাক রব্বুল আলমিনের সাথে যে আপনার সাথে একটা স্পেশাল একটা সম্পর্ক হয়ে যাক, এটা যদি চান, তাহলে বেশি থেকে বেশি সূরাতুল ইখলাসের তেলাওয়াত করেন। আপনার মা মারা গেছে, বাবা মারা গেছে, আপনি সূরাতুল ইখলাস তেলাওয়াত করেন। আল্লাহ পাক রব্বুল আলমিনকে বলেন তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করবেন, আর আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তিনবার সূরাতুল ইখলাস তেলাওয়াত করলাম, এই সওয়াবগুলো আপনি কবরের ভেতর আমার আপনজন, আমার মা, আমার বাবা, আমার প্রিয় মানুষটা মারা গেছেন, আল্লাহ আপনি তার কবরের মধ্যে এই সওয়াবগুলো পৌঁছিয়ে দেন। এই কথা বলে বলে আপনি যদি সূরাতুল ইখলাস তেলাওয়াত করতে পারেন, রব্বে কাবার কসম কবরস্থ ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন শান্তি দিবেন আপনি কখনো ভাবতেও পারবেন না, চিন্তাও করতে পারবেন না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদের চাইতে হবে যত বেশি পারে। আর যদি সে চাওয়াটা হয় সূরাতুল ইখলাসের মাধ্যমে, যে সূরার ভেতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় রয়েছে। যেমন আমি একটা প্রসিদ্ধ হাদিস আপনাদেরকে বলি, বেশিরভাগ সময় সূরা ইখলাসের কথা যখন আপনাদেরকে বলি তখন আমি কিন্তু এই ঘটনাটি বলার চেষ্টা করি। আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন বৃদ্ধ সাহাবী ছিলেন। তো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। তো আবু যর মাথার মধ্যে চাদর দিয়ে সামনের দিক দিয়ে হেঁটে যাচ্ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমাদের সামনের দিক দিয়ে একজন লোক হেঁটে যাচ্ছেন, আপনার একজন সাহাবী, আপনি তাকে কে চিনেন? জিবরাইল তো একজন ফেরেশতা। নবীজি বললেন, আমি তো খেয়াল করি নাই। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন যে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি তাকে চিনি। নবীজি বললেন, আমার সাহাবী তোমার সাথে পরিচয় কিভাবে? সে তো একজন মানুষ, তুমি তো ফেরেশতা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার আমাদের সামনে যে হেঁটে গেলেন উনি হচ্ছে আপনার সাহাবী আবু যর। নবীজি আশ্চর্য হয়ে গেলেন, আপনি আবু যরকে চিনেন কিভাবে? আপনার সাথে আবু যরের পরিচয়টা কিভাবে? তখন হচ্ছে আপনার জিবরাইল আলাইহিস সালাম বললেন যে ইয়া রাসূলুল্লাহ, শুধু আমি কেন, আসমানের সকল ফেরেশতার সাথে আবু যরের পরিচয় হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, জমিনের যত ফেরেশতা আছে সকল ফেরেশতার সাথে আবু যরের পরিচয় হয়ে গেছে। নবীজি বললেন, হুয়াই, কেন, কি Amol করেছে, কি Amol করে সে? তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই দিন থেকে সূরাতুল ইখলাসের ফজিলতের কথা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই দিন থেকে আপনার এই সাহাবী এত বেশি বেশি সূরাতুল ইখলাস তেলাওয়াত করেছে, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রিয় বান্দা হয়ে গেছেন। আল্লাহ তাআলা বলে দিয়েছেন আসমানের ফেরেশতারে, হে আসমানের ফেরেশতা, দেখ দেখ আমার আবু যরকে আমি ভালোবাসি, তোমরাও ভালোবাসো। আসমানের সকল ফেরেশতার সাথে আবু যরের সাথে একটা ভালো সম্পর্ক হয়ে গেল। আসমানের ফেরেশতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, হে ফেরেশতার দল, তোমরা শুধু ভালোবাসলে হবে না, জমিনের মধ্যে যে সমস্ত ফেরেশতা আছে তোমরা তাকে বলে দাও, এই ফেরেশতা, হে জমিনের ফেরেশতা, আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ পাক ভালোবাসেন, আমরা আসমানের ফেরেশতা আমরাও ভালোবাসি, জমিনের ফেরেশতা তোমরাও আবু যরকে ভালোবাসো। সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন? এজন্য আসুন, সূরাতুল ইখলাস যদি আপনি বেশি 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 তেলাওয়াত করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা আপনি পেয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা যদি পেয়ে যান, তাহলে মরবেন তো সোজা জান্নাতে যাবেন, আর কখনো আপনার টেনশন ডিপ্রেশন কিচ্ছু থাকবে না। সুবহানাল্লাহ। এজন্য আসুন প্রথমে আমরা সূরাতুল ইখলাস দিয়ে একবার একটু তেলাওয়াত করি, কারণ হচ্ছে আমাদের অনেক ভাই বোন রয়েছেন মাশাআল্লাহ সূরা ইখলাস তেলাওয়াত করতে পারেন, কিন্তু ভুলে ভরা, সহি শুদ্ধভাবে উচ্চারণ করতে পারেন না। তো আমি আপনাদের জন্য সূরাতুল ইখলাস দুই একবার উচ্চারণ করে দিতেছি, আপনারা স্ক্রিন লক্ষ্য করেন, আমার সাথে সাথে দুই একবার রিপিট করুন, মনোবল দিয়ে ইনশাআল্লাহ শিখে নিতে পারবেন। সূরা ইখলাস হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে আপনি সহি শুদ্ধভাবে শিখে ফেলবেন। ওকে, তো সহি শুদ্ধভাবে শেখার পরে আপনি হচ্ছে আমলটি করবেন। কিভাবে আমল করবেন? আপনি কিছু মাথার চুল নেবেন, যে ব্যক্তির উদ্দেশ্যে আপনি আমলটি করবেন তার মাথা থেকে কিছু চুল সংগ্রহ করবেন। তো সংগ্রহ করে অবশ্যই আপনার পাশে রাখবেন। এরপর আপনি উজু করবেন। উজু করার পরে কেবলামুখী হয়ে বসে আমলটি প্রতিদিন মাগরিবের নামাজের পরে করার চেষ্টা করবেন। ধরেন আপনি মাগরিবের নামাজ শেষ করেছেন, মাগরিবের নামাজ শেষ করার পর পর আমলটি করলে একটু ভালো বেনিফিট পাবেন। আপনি চাইলে যে কোনো সময় করতে পারেন, তবে যদি মাগরিবের নামাজের পরে করেন তাহলে ভালো একটা বেনিফিট আপনি পাবেন। আচ্ছা, তো ধরুন আপনি মাগরিবের নামাজ পড়ে ফেলেছেন, কেবলামুখী বসা থাকা অবস্থায় তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, তিনবার দুরূদ শরীফ। যদি পারেন তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এভাবে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করার পরে সূরাতুল ইখলাস তিনবার, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তিনবার তেলাওয়াত করার পরে শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে আমাদের মেইন কাজ, এখনই আমাদের জানার বিষয় হচ্ছে সূরাতুল ইখলাস তিনবার তেলাওয়াত করে চুলের মধ্যে ফু দিলে কি উপকার হয়। আসুন, আপনি যার মাথা থেকে চুলগুলো সংগ্রহ করেছেন যতটুকু নিতে পারেন, একেবারে এতগুলো নিতে হবে সেরকম না, অল্প করে চুল নিয়ে আপনার হাতে রাখতে পারেন, কোনো একটা বাটিতে রেখে আপনি এভাবে তিনটি ফু দিবেন। এবার হচ্ছে আমাদের কথা, সূরাতুল ইখলাস তেলাওয়াত করে চুলের মধ্যে ফু দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই বোন, আপনার হাজব্যান্ডকে যদি আপনি বশ করতে চান, আপনার জন্য যদি পাগল করতে চান, আপনার স্ত্রীকে যদি আপনার জন্য পাগল করতে চান, আপনার ছেলে মেয়ে কথা শুনে না, স্ত্রী কথা শুনে না, স্বামী কথা শুনে না, শাশুড়ি আপনাকে পছন্দ করে না, যে অল্প করে চুল নিয়ে আমলটি করবেন, ইনশাল্লাহ আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনাকে ভালোবাসবে, আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। এখন কথা হচ্ছে আপনি চুলগুলো কী করবেন, চুলগুলো মাটির নিচে দাপন করে ফেলবেন। ফু দেওয়ার পরে চুলগুলো মাটির নিচে দাপন করে ফেলবেন। 7 দিন আমল করেন, অনেক অনেক বেশি বেনিফিট পাবেন, কখনো ভাবতেও পারবেন না ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই, যারা কথাগুলো শুনছেন, ধর্মের কথাগুলো, Islam এর কথাগুলো, আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদ রাখুক। আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।